এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাইক চুরির ঘটনায় দুই নাবালককে গ্রেপ্তার করল শান্তিপুর থানার পুলিশ। যে বয়সে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা ও খেলাধুলা নিয়ে মেতে থাকে, সেই বয়সেই চুরি। ভাবুন তো একবার। শান্তিপুরে খাপাড়া থেকে এক ব্যক্তির বাইক চুরির ঘটনায় অভিযুক্ত দুই নাবালককে গ্রেপ্তার করল শান্তিপুর থানার পুলিশ। উদ্ধার হয়েছে চুরি যাওয়া বাইকও। সূত্রের খবর, শান্তিপুরে বিখ্যাত রাস উৎসবে ভাঙা রাসের শোভাযাত্রার দিন শান্তিপুর খাপাড়া এলাকায় বাসিন্দা এক ব্যক্তির বাইক বাড়ি থেকেই চুরি হয়ে যায়। আর সেই ঘটনায় বাইকের মালিক শান্তিপুর থানায় অভিযোগ জানালে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। এরপরই বিভিন্ন সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখে বৃহস্পতিবার দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় চুরি যাওয়া বাইক। পুলিশ সূত্রে খবর, ধৃত দুজনের বয়স 18-র কম। শুক্রবার আনুমানিক বেলা 12টা নাগাদ ধৃতদের কৃষ্ণনগর জুভেনাইল আদালতে পাঠিয়েছে শান্তিপুর থানার পুলিশ। দেখুন সেই ছবি।
এ বাবা, তোর নাম কি?
জয়ন্ত সিকদার।
হ্যাঁ, জয়ন্ত বিশ্বাস।
জয়ন্ত সিকদার।
কি জন্য তোকে পুলিশ ধরেছে বাবা? হ্যাঁ বল বাবা, তাকা এদিকে তাকা। কি জন্য তোদের পুলিশ ধরলো?
এই বাবু,
তাকা বাবা।
এইদিকে আছে, এইদিকে আছে, এই মালটা না, এই মালটা না।
ও।